আর এই যে দেখতেছেন আরেকটি টেকনিক, যে টেকনিক অনেকে জানেন না, এটাও মশা মাছি দূর করার জন্য এই ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে মশা নিয়ন্ত্রণ করে ভাবে চারি তৈরি করা হয়েছে। অনেক ধরনের গরু পালন করে এখানে। তো ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এই চালানটা ষাঁড় গরু। তো আপনারা দেখুন অনেক সুন্দর। তো আপনারা যারা খামারি রয়েছেন, গরু পালন করে থাকেন, তো এখন বর্তমান মশা মাছির সিজন। আর মশা মাছি আক্রমণ করে গরু, ছাগল, বিভিন্ন গবাদি পশু এবং মানুষকে আক্রমণ করে থাকে। তো আসলেই একটি গরুর স্বাস্থ্য হবে কিভাবে? তো আমরা যতই খিলাই, যতই ওষুধ, মেডিসিন, বিভিন্ন খাদ্য খাওয়াই, গরু মোটা তাজা করি, তো দেখা যায় যে মোটা তাজা করতে যে গরুর অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে যায় যে রক্ত যদি শোষণ করে মশা মাছি, তাহলে কিন্তু আপনার গরুর স্বাস্থ্য যতই ডেভেলপ করেন ডেভেলপ হবে না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দর্শক, আপনারা দেখছেন পরিকল্পিত খামার। তো আসলে এই খামারটা করা হয়েছে, এই খামারটা কিভাবে পরিচালনা করা হচ্ছে, কিভাবে যেহেতু গরমের সিজন, বর্তমানে প্রচন্ড পরিমাণে মশা মাছি, তো এই মশা মাছির জন্য কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে আজকে আপনাদেরকে মশা মাছির ডিভাইস এটার মাধ্যমে কি কিভাবে কিভাবে কোন মাধ্যমে মশা মাছি দূর করতে
তো মশা মাছি দূর করার জন্য যে উপাদানগুলো রয়েছে, তো আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব, সেই উপাদানগুলো আপনাদের দেখাচ্ছি। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যায়। তো আমরা এই খামারে আসছি সকালেই, মানে পরিষ্কার করা হয় না এখনো, এখন সকাল সাতটা। তো এখন পরিষ্কার করবে, তার আগে আমরা চলে আসছি।
সেটা
যেহেতু আপনাদের দেখাচ্ছি আজকে মশা মাছি কিভাবে দূর করবেন, কি কি পদ্ধতি এবং কি কি গোপন পদ্ধতি রয়েছে। যারা জানেন তাদের জন্য গোপন না, যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই পদ্ধতিটি খুবই গুরুত্বপূর্ণ এবং গোপন। তো এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন ইনশাআল্লাহ, আপনাদের খামার নিরাপদ থাকবে মশা মাছি থেকে এবং ভালো থাকবে। তো আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আপনাদের দেখাচ্ছি বিনা খরচে একদম প্রাকৃতিকভাবে যে বিনা খরচে আপনার পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ছাই রাখা হয়েছে একটা চারির ভিতরে, যেহেতু অন্য অন্য পাত্র ব্যবহার করলে দেখা যায় যে নষ্ট হয়ে যাবে, তাই একটি সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে একটা চারি। তো এটার মধ্যে কিছু ছাই নেওয়া হয়েছে এবং ধূপ দেওয়া হয়, মানে হালকা পরিমাণ ধূপ দিবে এবং ঘষি শক্ত কিছু ই দিয়ে এখানে জ্বালানো হয় ধোঁয়া উৎপাদন করার জন্য। এই ধোঁয়াটা যখন চলে যায় দেখবেন যে মশা মাছি অটোমেটিক থাকে না। তো এটা হচ্ছে বিনা খরচে একদম পদ্ধতি। আর একটি পদ্ধতি রয়েছে একদম সীমিত খরচ, অল্প টাকা, কি অল্প টাকা খরচে। এই দেখেন, এই যে আরেকটা পদ্ধতি, একদম সীমিত খরচ, হয়তো দশ বিশ টাকা লাগবে এবং জায়গায় জায়গায় সেট করে দিবেন।
মশা মাছি দূর করা হয়। এটা হচ্ছে এটা হচ্ছে চারি, হ্যাঁ, সিমেন্টের তৈরি চারি
এটা হচ্ছে ল্যাপটন। এই ল্যাপটনগুলো দেওয়ার কারণ কি, এই ল্যাপটনের মাধ্যমে বিভিন্ন কাজ হয়।
এই যে
এই যে বাজারে পাশারির দোকানে আপনারা এই ধরনের ল্যাপটপ পাবেন এবং কসমেটিকের দোকানেও বিক্রি করে থাকে।
শক্ত জাতীয় কিছু আঠালো দেওয়া হয় এবং ধূপ দেওয়া হয়, ধূপ দিয়ে এটা
তো এখানে বেশ কয়েকটা ল্যাপটন নেওয়া হয়েছে। এই ল্যাপটনটা ঘরের কানা কোনায় জায়গায় জায়গায় কিন্তু সেট করা দেওয়া হয়েছে গরুগুলো নিরাপদ রাখার জন্য।
ধোঁয়া সৃষ্টি করা হয়, সেই ধোঁয়ার মাধ্যমে মশা মাছি আমাদের দূর করা হয়।
তো এই যে দেখেন গরুগুলো পালন করা হচ্ছে সকালেই, কিন্তু এখনো গোসল দেওয়ানো হয় নাই।
এটা সচেতন করা অতি সহজে একটি মিনিচার খুবই সস্তা এটা বুঝতে আপনার এটা একটি সমস্ত আরেকটা রয়েছে
এই ল্যাপটনগুলো দেখবেন যে বিভিন্ন রোগবালাই থেকে খামার নিরাপদ রাখে এই ল্যাপটনগুলো, এবং মশা মাছি দূর হবে। এখানে আমি দেখতে পাচ্ছেন এমন জায়গায় দাঁড়িয়ে আছি, একটা মশা একটা মাছি কিন্তু এই আশেপাশে দেখতে পাচ্ছি না।
মোটামুটি লক্ষ দশ পনেরো টাকা বা বিশ টাকার মতন হবে এখন এটা দিলে
এই এটা আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের কথা দিলাম ইনশাআল্লাহ কাজে আসবে।
এটা কমবে, কোনো মশা মাছি আসবে না আমাদের এই এটা দেওয়া হয়।
তো আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন খামারে দেখি আসলে এই ধরনের টেকনিকগুলো অবলম্বন করে থাকে। তো কানায় কানায় এভাবে দেওয়া হয়েছে, ল্যাপটনগুলো জায়গায় জায়গায় সেট করা হয়েছে।
এই দেওয়া হয়েছে।
এই যে দেখেন ষাঁড় গরু, তো গরুগুলো বেশ চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো নাড়াচাড়া করতেছে না, কারণ মশা মাছি নাই খামারে। এবং দেখেন এই যে ফ্যানের কোনো ব্যবস্থা নাই এখানে, কিন্তু প্রচুর পরিমাণ গরম, আর ফ্যান লাগানো হয় নাই, কারণ খাদ্য খেলায় নিরাপদ খাদ্য এবং রাখে নিরাপদ মশা মাছি থেকে এই পদ্ধতিগুলো অবলম্বন করে। তো আরেকটি পদ্ধতি রয়েছে ইলেকট্রনিক পদ্ধতি। ইলেকট্রনিক পদ্ধতির মাধ্যমেই আপনাদের খামার নিরাপদ রাখতে পারেন মশা মাছি থেকে। মশা মাছির হাত থেকে রক্ষা করতে অবশ্যই আপনারা ইলেকট্রনিক পদ্ধতি ব্যবহার করতে পারেন। তো আপনাদের দেখাচ্ছি সেই ডিভাইসটা, পরিচয় করে দিব। এই যে হচ্ছে ইলেকট্রনিক ডিভাইস, এই যেটার মাধ্যমে আপনারা মশা মাছি হাত থেকে রক্ষা করতে পারেন খামার। এই যে খামার একদম মশা মাছি থেকে নিরাপদ, দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও। তো আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব সাতনাই ইউনিয়নের এক বাণিজ্য খামারির বাড়িতে, যিনি বর্তমানে বাণিজ্যিকভাবে গরু পালন করে বেশ লাভবান হচ্ছে। উনি কিন্তু আগে চাকরি করতেন, তো চাকরি করা বাদ দিয়ে এখন বাড়িতে বাড়ির কাজ এবং পাশাপাশি এই খামারটি দেখাশোনা করছেন, গরু পালন করা শুরু করে দিয়েছেন। তো আমরা যারা ছোট বড় খামারিরা রয়েছি, গরু পালন করতেছি কিংবা করতে চাচ্ছি, আমরা গরু পালন করে যদি লাভবান না হতে পারি, যদি লসের সম্মুখীন হই, তাহলে তো গরু পালন করে কোনো লাভ নাই। তো আমাদের গরু লাভবান হতে গেলে গরু পালন করে তাহলে অবশ্যই আমাদের গরুগুলোকে যত্ন নিতে হবে। গরুর কি প্রয়োজন, কোন সময় কোন কাজগুলো করতে হবে গরুর খামারে, এবং গরু কিভাবে আমরা মোটা তাজা করব। আজকের বিষয় কিন্তু এই মোটা তাজার মধ্যেও কিন্তু পড়ে কিছুটা, যে আমরা অনেক ধরনের খাদ্য খাওয়াই মোটা তাজা করার জন্য, পুষ্টিকর খাদ্য, বিভিন্ন মেডিসিন, বিভিন্ন খাদ্য দিয়ে গরু মোটা তাজা করার জন্য প্রস্তুতি নেই। তো দেখা যায় এখন বর্তমান গরম সিজন, আর এই গরমের মধ্যে মশার উৎপাদন, মাছি মশা দেখবেন আপনার খামারের আশেপাশে চারোপাশেই কিন্তু ছিড়িয়ে ছড়িয়ে থাকে। ওগুলো কিন্তু দেখা যায় যে আপনার গরু আক্রমণ করে সেই রক্ত শোষণ করে নেয়, গরু কিন্তু এত স্বাস্থ্য ডেভেলপ হয় না। তো এই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। তো আজকে আমরা আপনাদেরকে একদম বিনা খরচে, বিনা পদ্ধতিতে, মানে বিনা খরচে আপনি ঘরোয়া পদ্ধতিতে আপনার কয়েকটা কৌশল অবলম্বন করে আপনারা আপনাদের খামারের মশা মাছি দূর করাতে পারবেন। তো ডিভাইসের মাধ্যমে রয়েছে, এবং দেখবেন যে আমরা দেখা যায় যে আমরা আমাদের উত্তর অঞ্চলে যে ঘষি কিংবা শক্ত খড়ি, ভুট্টার মোচা, এই ধরনের এগুলো দিয়ে আমরা আগুন ধরিয়ে এগুলোকে ধূপ দেই, ধূপ কিছু ছিটিয়ে দেই। এভাবে কিন্তু আমরা বিনা খরচে করে থাকি। আবার দেখা যায় যে ইলেকট্রনিক পদ্ধতিতে রয়েছে। আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটন, এই ল্যাপটন কিন্তু কাজ করে থাকে। এখানে তিনটি চারটি আইটেম ব্যবহার করে থাকে, এখানকার গরুগুলো নিরাপদ থাকে, এই খামারের গরুগুলো নিরাপদ থাকে।
ল্যাপটনের মাধ্যমে বিভিন্ন কাজ হয়। এই যে বাজারে পাশারির দোকানে আপনারা এই ধরনের ল্যাপটপ পাবেন এবং কসমেটিকের দোকানেও বিক্রি করে থাকে।
এটা কিন্তু আমি বানোয়াট ভাবে বলতেছি না, আমি কিন্তু সরাসরি এখানে খামারে চলে আসছি।
তো এখানে বেশ কয়েকটা ল্যাপটন নেওয়া হয়েছে। এই ল্যাপটনটা ঘরের কানা কোনায় জায়গায় জায়গায় কিন্তু সেট করা দেওয়া হয়েছে গরুগুলো নিরাপদ রাখার জন্য।
আপনারা দেখেন এই যে এখানে বেঁধে রাখছে, এই চারপাশেই ওই কোনাও বেঁধে রাখছে, এই পাশেও বেঁধে রাখছে।
তো এই যে দেখেন গরুগুলো পালন করা হচ্ছে সকালে, কিন্তু এখনো গোসল দেওয়ানো হয় নাই।
তারপরে দেখা যায় যে ডিভাইস ব্যবহার করে, আবার দেখা যায় যে ধূপ, আগুন দিয়ে ধূপ দিয়ে ব্যবহার করে থাকেন।
এই ল্যাপটনগুলো দেখবেন যে বিভিন্ন রোগবালাই থেকে খামার নিরাপদ রাখে এই ল্যাপটনগুলো, এবং মশা মাছি দূর হবে।
তারপরে আপনার স্প্রে ব্যবহার করতে পারেন, ফিনিশ।
এখানে আমি দেখতে পাচ্ছেন এমন জায়গায় দাঁড়িয়ে আছি, একটা মশা একটা মাছি কিন্তু এই আশেপাশে দেখতে পাচ্ছি না।
এই ধরনের যে পদ্ধতিগুলো বিনা খরচেও আছে, সামান্য খরচেও আছে, আপনারা করে দেখতে পারেন।
এই এটা আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের কথা দিলাম ইনশাআল্লাহ কাজে আসবে।
যেহেতু গরুকে সুস্থ রাখতে হলে, ভালো রাখতে হলে, গরুর স্বাস্থ্য ধরে রাখতে হলে অবশ্যই আমাদের প্রয়োজন এই মশা মাছি দূর করার জন্য অতিবাসটা আমাদের কাজ করতে হবে, ঠিক আছে?
তো আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন খামারে দেখি আসলে এই ধরনের টেকনিকগুলো অবলম্বন করে থাকে। তো কানায় কানায় এভাবে দেওয়া হয়েছে ল্যাপটনগুলো, জায়গায় জায়গায় সেট করা হয়েছে।
না হলে কিন্তু আমরা গরু পালন করে দেখা যাবে যে গরুর কোনো স্বাস্থ্য হবে না এই মশা মাছির জন্য।
এই যে দেখেন ষাঁড় গরু, তো গরুগুলো বেশ চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো লাড়াচাড়া করতেছে না, কারণ মশা মাছি নাই খামারে।
তো আমরা এই খামারে দেখলাম যেহেতু অন্ধকার, ভিতরে এত পরিষ্কার নাই, মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
এবং দেখেন এই যে ফ্যানের কোনো ব্যবস্থা নাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণ গরম, আর ফ্যান লাগানো হয় নাই। দেখেন এই যে মশা মাছি দূর করার জন্য ডিভাইস, বিদ্যুতের ইলেকট্রনিক ডিভাইস। তো এই ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে মশা নিয়ন্ত্রণ করে, তা আপনারা লাগিয়ে দেখতে পারেন।
আর এই যে দেখতেছেন আরেকটি টেকনিক, যে টেকনিক অনেকে জানেন না, এটাও মশা মাছি দূর করার জন্য। তাই আমি খামারে আসছি, আসলে মশা নাই, মাছিও নাই দেখলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটন, এই ল্যাপটনও কিন্তু মশা মাছি দূর করে এবং যে আপনার প্রাকৃতিক দূষণ কোনো কিছু আক্রমণ করতে যেন না পারে, তাই জায়গায় জায়গায় কিন্তু সেট করে দেওয়া হয়েছে।